নমস্কার বন্ধুরা, আমি উত্তম আর তোমরা দেখছো Soumitra Zone. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে তোমরা তোমাদের রেশন কার্ডে দেওয়া একটি মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবে। তো বন্ধুরা, চলো আর দেরি না করে দেখে নিই কিভাবে এটি সম্ভব। এর জন্য তোমরা সবার প্রথম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেশন কার্ডের হোম পেজে চলে এসো। এরপর কিছুটা স্ক্রল করার পরে নিচে দেখো রয়েছে link ration card with mobile. এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে রেশন কার্ডের মোবাইল নম্বর লিঙ্কের নতুন হোম পেজ একটি ওপেন হচ্ছে, যেখানে এসে সবার প্রথম তোমরা তোমাদের রেশন কার্ড নম্বরটি সম্পূর্ণ লেখো। এরপর সার্চ বাটনে ক্লিক করো। এখানে দেখো তোমার রেশন কার্ডের name, gender, date of birth, যে রেশন কার্ডের সাথে আধার কার্ড নম্বরটি লিঙ্ক রয়েছে তার শেষ চারটি সংখ্যা এবং পুরনো যে মোবাইল নম্বরটি লিঙ্ক ছিল সেই মোবাইল নম্বরটি এখানে শো হচ্ছে। এরপর আমরা চাইছি কি রেশন কার্ডের সাথে একটি নতুন মোবাইল নম্বর অ্যাড করাতে, যেই মোবাইল নম্বরটি আমরা অলরেডি আধার কার্ডের সাথে চেঞ্জ করিয়েছি। এটি চেঞ্জ করানোর জন্য পাশে দেওয়া চেক বক্সে ক্লিক করো এবং সেন্ড ওটিপি বাটনে ক্লিক করো। এরপর তোমার আধার রেজিস্টার মোবাইল নম্বরে দেখো একটি নতুন ওটিপি এসছে, যেখানে এই ওটিপিটি সম্পূর্ণ সাবমিট করতে হবে। এরপর দেখো তোমাদের কাছে একটি নতুন ইন্টারফেস শো হচ্ছে, যেখানে সবার প্রথম বলা হয়েছে ডিলিং এক্সিস্টিং মোবাইল নম্বর, বা বাংলায় বর্তমানে যে মোবাইল নম্বরটি দেওয়া রয়েছে সেই মোবাইল নম্বরটি সরান। আরেকটি হচ্ছে অ্যাড নিউ মোবাইল নম্বর, যেখানে নতুন মোবাইল নম্বর অ্যাড করতে বলা হচ্ছে। আমরা এখানে অ্যাড নিউ মোবাইল নম্বর অপশানে ক্লিক করব। এরপর সেই মোবাইল নম্বরটি দেব যেই মোবাইল নম্বরের সাথে আমরা এই রেশন কার্ডটিকে লিঙ্ক করতে চাইছি। এখানে সম্পূর্ণ মোবাইল নম্বরটি লিখে দেব। এরপর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করব। সাথে সাথে দেখো তোমার নতুন মোবাইল নম্বর যেটি দিয়েছো সেখানে একটি চার সংখ্যার ওটিপি এসছে, যেখানে সম্পূর্ণ ওটিপিটি লেখো এবং তারপরে সাবমিট বাটনে ক্লিক করো। ওটিপিটি সম্পূর্ণ ভেরিফাই হওয়ার পরে দেখো দেখাচ্ছে your data is successfully update, অর্থাৎ আমরা যে নতুন মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চাইছি সেই মোবাইল নম্বরটি এখানে লিঙ্ক হয়ে গেছে। এরপর আমরা একবার ভেরিফাই করে নেব এই প্রক্রিয়াটি সম্পূর্ণ সাকসেসফুল হলো কিনা। এটিকে চেক করার জন্য আবার রেশন কার্ডের হোম পেজে চলে এসো। এরপর দেখো রয়েছে ই রেশন কার্ড, এই অপশানটিতে ক্লিক করব। এখানে এসে কিছুটা স্ক্রল করার পরে দেখো রয়েছে click to download e ration card, এই অপশানটিতে ক্লিক করো। এরপর তোমরা তোমাদের সম্পূর্ণ রেশন কার্ড নম্বরটি দিয়ে দাও, যেই রেশন কার্ডটি তোমরা একটু আগে কারেকশন করলে, এবং পাশে দেওয়া ক্যাপচা বক্সটি সম্পূর্ণ ফিল করো। তারপর সার্চ বাটনে ক্লিক করো। এখানে দেখো দেখাচ্ছে তোমরা যে নতুন মোবাইল নম্বরটি রেজিস্টার করলে সেটি সম্পূর্ণ সাকসেসফুল রেজিস্টার হয়েছে এবং তোমার রেশন কার্ডের সাথে নতুন মোবাইল নম্বরটি আপডেট হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই খুবই সহজে আমরা আমাদের একটি রেশন কার্ডের সাথে যে নম্বরটি দেওয়া ছিল সেই নম্বরটি পরিবর্তন করে নতুন একটি মোবাইল নম্বর অ্যাড করব। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, এবং যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে তোমরা কমেন্ট করে আমাকে জানাও।